হাঁটুর ব্যথা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। হাঁটুর ব্যথা মেন কারণ হচ্ছে যদি আপনার শরীর ভারী হয়ে যায়, বডি ওয়েট বেড়ে যায়, অথবা আপনি যদি বারবার ওঠানামা করেন এবং কোনো আনইভিন রাস্তা দিয়ে যাতায়াত করেন, উঠবোস বেশি করেন, কৃষি কাজের সঙ্গে যুক্ত হন অথবা সাইকেল বেশি করেন, যাতে আপনার পায়ের মুভমেন্ট বেশি হয়। কাজেই আপনাকে বডি ওয়েট কমানো, পায়ের মুভমেন্ট যাতে হচ্ছে অস্বাভাবিক মুভমেন্ট না করানো, আপনাকে কন্ট্রাস্ট বাথ নেওয়া হাঁটুতে, গরম জল ঠান্ডা জল, যে কোনো পেন কিলার বা ব্যথার মলম লাগানো, রাত্রিরে চেটোটা গরম জলে ডুবিয়ে তারপর পুছে পায়ের তলায় মাথার বালিশ দিয়ে শোয়া, একটানা অনেকটা না হাঁটা, এগুলো করলে আপনি।